নমস্কার বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে সকলেই ভালো আছো, ভালো থাকো। তো দেখো আমি আজকে নতুন কি ভিডিও নিয়ে এসেছি। আছে হচ্ছে বিয়ে বাড়ি, এখানে কিন্তু নারায়ণ পূজা হচ্ছে আর আমরা সব মহিলা মিলেই এখানে সব গোছ গাছ করা হচ্ছে। বিয়ে ছিল আমার পাশের বাড়ির দেওরের শালার বিয়ে। হ্যাঁ, দেওরের বাড়িতেই হয়েছে। কারণ হচ্ছে তারা চুপি চুপি করে যে বিয়ে করেছে, 4 বছরের ভালোবাসা পূর্ণতা পেল। যাই হোক, ভালোই লাগলো, সবাই মিলে খুব আনন্দ করলাম। গোছ গাছ তো আর কম থাকে না বলো তো, সবাই মিলে তো গোছ গাছ করছিলাম, গল্প করছিলাম। ওই গল্পের ফাঁকে গিয়েই আমি একটু কিন্তু ভিডিও করে নিয়েছি। কেন আমাকে ভিডিও করতে হবে তো বলো, না হলে তোমাদেরকে আমি কি দেখাবো। আর ও হ্যাঁ, তোমাদেরকে বলে দিই, ক্যামেরাম্যান কিন্তু আমার সেই ছোট মেয়েই ছিল।
আমি এদিকে ভিডিও করছি, পরেই আমরা যে একসঙ্গে সবাই মিলে ঠাকুর ঘরে কাজ করছিলাম, তো ওরা এসে বললো, বা বাবা তুমি একা একা ভিডিও করছো। তা আমি বললাম আসো তাহলে একসঙ্গেই ভিডিও করি। কারণ হচ্ছে তোমাদের তো ওখানে কাজ হয়েছিল না, ওর জন্যেই আমি এখানে এসে ভিডিও করছিলাম। তো আসো আমরা ভিডিও করব, গল্প করব। তখন সবাই একসঙ্গে বসে আমরা ভিডিও করছিলাম।
শুধু ভিডিও করলে কি আর চলবে, ফটোও তো তুলতে হবে, না হলে পরে দেখাবো কি বলো।
তো একটা অসুবিধা হয়ে গেছিল, ছিল আমার ছোট মেয়ের কিন্তু পড়া, জানো তো আমি বিয়ের ভিডিওগুলো সেইভাবে করতে পারিনি। আর আমরাও অনেক রাতে কিন্তু ঢুকেছিলাম বিয়ে বাড়িতে, এই 10টা নাগাদ। 10টা নাগাদে ঢুকে আমি আর কি বিয়ের ভিডিও করব বলো। এটা কিন্তু 1 মাস আগেকার বিয়ের ভিডিও ছিল, আমি করছিলাম না। আর মেয়ে আমাকে বলল, কালকেই বলল যে মা তুমি তো এই ভিডিওগুলা ছাড়তে পারো। আর কয়েকটা ভিডিও মানে ওদের বিয়ের ছিল, সেটা তো তোমাদেরকে এর আগেই দিয়ে দিয়েছি আমি, এর জন্যে ওগুলা আর আমার গ্যালারিও ভরে গেছিলো জন্যে ওটা মেয়ে ডিলিট করে দিয়েছে।
ও হ্যাঁ,
পুরোহিত মশাই কিন্তু এখনও আসে নাই। তো আমরা সবাই মিলে কি করব, এই চানের পদ্মটা যে আছে ওখানে তো আমি ফটো তুলেছিলাম। আর এই যে দেখো বোনটা, এই বোনটা এসে বসেছে। আর আমরা সবাই মিলে বলছি চল চল ওকে চান করাবো। তো ওরকম বালতি ভরে জল নিয়ে এসে ওর মাথায় দেওয়া হচ্ছিল। তবে ও বলছে দেখো আমাকে কিন্তু জল টল কিন্তু দিও না, বালতিটা দেখতে খারাপ লাগছে না, এর জন্য কলসি নিয়ে আসছে। তো এই যে এই বোন তো উঠে পড়লো ভয়েই, ভাবছে মানে সত্যি সত্যি আমরা হয়তো ভিজিয়ে দেব। তো না, তাই কি আর ভেজানো যায় বলো।
বললাম ব্রাহ্মণ যখন আসছে না আর আলতাও পরতে লাগে, চলো তাহলে আমরা সকলে মিলে আলতা পরে নিই। আর এদিকে জানো তো আমার একটা কানের হারিয়ে গেছিলো, তো পেয়ে গেছে। এর আগেও পূজার সময় আমরা যে কয়জন বউ দেখছো তখনও সেরকম সব বউরা ছিলাম, তখনও কিন্তু আমার সোনার কানের হারিয়ে গেছিলো। আর আজকে যে কানেরটা পরেছি এটা ইমিটেশন ছিল। সবাই বলছে তোমার কানের আবার হারিয়ে গেল। আমি বলছি না গো, আমি তো সোনার পরিনি, আমি এবার ইমিটেশন পরে এসেছি।
তো যাই হোক, ব্রাহ্মণ চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। নারায়ণ পূজা হবে এখন। আর এই কাকিমার ছেলের শালার বিয়ে কিন্তু। ব্রাহ্মণ এসে তো অনেক ছোটোখাটো জিনিস পরে জানোই, ছাড়াও পড়ে যায়, অনেক কিছু বাদও হয়ে যায়। তো যেমন এই ঘটগুলা ছিল, ঘটগুলা একদম প্লেন ঘট নিয়ে এসেছিল। তো ব্রাহ্মণ বলল যে হ্যাঁ, প্লেন ঘরটা তোমরা নিয়ে এসছো, ওটা তো ডিজাইন করা ঘট লাগে, তো তোমরা একটা কাজ করো, ওটাতে খড়ি মাটি দিয়ে ওটা সুন্দর করে আবার ডিজাইন করো। পরে ওটাকে খড়ি মাটি দিয়ে লেপ দিয়ে ওটাকে আমরা বা সে স্বস্তি চিহ্ন কেটে দিলাম, মানে আঁকিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি ফাঁকে ফাঁকে অনেক ভিডিও করে নিয়েছিলাম। তো চলে এসেছে এরা, ব্রাহ্মণ ও ছেলেও চলে এসেছে, এই দেখো। আর এই হয়েছে ছেলের দিদি, ছেলের দিদির আঁচলের নিচে ছেলে আছে, কারণ এটাই নিয়ম হয়তো, জানি না, যেহেতু আমার মেয়ে ছেলে তো বিয়ে দিইনি, আমার ছেলে নেই, দুটো মেয়েই আছে। তো যাই হোক, এরকম বরণ ছোঁয়াচ্ছে ও জামাইবাবু।
কে নারায়ণ পুজোয় বসেছিল আর বাইরেই হচ্ছিল বৃদ্ধি। কাকিমা আমাকে বলেছিল একটু সকাল সকাল আসবে, তো আমার কিন্তু আসতে দেরি হয়ে গেছিলো জন্যে কাকিমা আমার বাড়িতে চলে গেছিলো যে হ্যাঁ একটু তাড়াতাড়ি করে তোমাকে আসতে বলছিলাম, তুমি আসো নাই। আর এদিকে দেখো মেয়ে বসে পড়েছে, আর মেয়ের যে দিদি, মানে মেয়ের দিদি ওখানে একজন হয়েছিল, সে আঁচল দিয়ে তার মাথাটাকে ঢেকে রেখেছে। আর ব্রাহ্মণ যা করার সেটা উনি করলো।
দেখো কি সুন্দর লাগছে দেখতে। সত্যি কথা বলতে মেয়েদের কিন্তু মানে সিঁদুর পরার আগের মুখটা আলাদা থাকে, আর বিয়ে হয়ে যাওয়ার পরে যেই মুখটা দেখতে এত সুন্দর লাগে। তো যাই হোক, আমরা সবাই মিলে এখানে হলুদ কুটার জন্যে সবাই একসঙ্গে হয়েছি, হলুদ কুটবো।
তবে হ্যাঁ, আমরা আগে ছেলের নামের হলুদটা এখানে কুটে নিয়েছিলাম, তারপরে মেয়ের হলুদটা কুটেছিলাম। তো এই যে মেয়ের দিদি এখানে বসেছে, ছেলের দিদি তো আগেই করে নিল, তারপরে মেয়ের দিদি এখানে বসে হলুদ কুটে নিলাম আমরা। তারপরে আমরা সেই জল ভরাটা আমাদের পরেই হয়েছে, মানে পরে আগে পরে হয়ে গেছিলো ভিডিওটা। তো আমরা হলুদ টলুদ কুটে নিয়ে তারপরে ভাইকে এরকম আমরা হলুদ লাগিয়ে নিয়ে আমরা চান করিয়ে দিয়েছিলাম।
তাদেরকে কিন্তু এর আগেই আমি বলে দিয়েছি, আমার কিন্তু ভিডিও অনেক আগে পরে হয়ে গেছে। তো আমরা তো চান করিয়ে নিলাম, তারপরে আমি হচ্ছে গঙ্গা ভরাটা দেখাবো।
কি করব বলো, মেয়েদেরও সময় নেই, কিছু নেই, আর আমাকেই সব করতে হয়। তো ওরকমই আগে পরে হয়ে গেছে। তো ওরকম ভাইকে তো চান করিয়ে নিয়েছিলাম, এরপরে যে বউকে আমরা সকলে মিলে
একসঙ্গে হয়ে হলুদ টলুদ মাখিয়ে নিয়ে ওকেও চান করিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করছিলাম, আমি কিন্তু এখানে নেই। কারণ হচ্ছে তখন আমার ছোট মেয়ে ছিল না, ও গেছিলো পড়তে, তো এর জন্যে আমাকে ভিডিওটা করতে হলো। আমাকে দেখা যাচ্ছে না, কি করব বলো? ওরা ডাকছে আমাকে যে আসো, আমি বলছি না আমি ভিডিও করব, কারণ হচ্ছে আমাকে দেখাতে হবে এর জন্যে।
দেখো তো কি সুন্দর লাগছে সানগ্লাসে মেয়েটাকে দেখতে, তাই না?
তবে হ্যাঁ, আমার খুব খারাপ লাগছিল যে আমি ওখানে নেই, কারণ ইচ্ছে তো করেই যে একটু ফটো তুলি, কিন্তু কি করব, কিছু করার নেই। তো সবাই মিলে ফুল ছিটাচ্ছিল, এখানেও নাকি একটা ফটোশ্যুট হবে, তো আমি ছিটাতে পারলাম না। আমি ওদের কাছে চাইছিলাম দে আমাকে একটু ফুল দাও দাও, আমি একটু ছিটাবো ওর মাথায় ফুল।
পরে পালা এলো হলুদের। হলুদ নিয়ে কিন্তু সবাই হাতে নিচ্ছিল, ওকে দিবে। আগে ফটোশ্যুট হবে, সবাইকে বলে দিল যে হাতে হলুদ নিয়ে সবাই ওর মুখের সামনে ধরো। আর আমি তো পারবো না, তোমরা জানোই আমার হাতে হলুদ কিনিব, আমার হাতে ক্যামেরা মানে মোবাইল ধরে রাখছি আমি, এর জন্য আমি পারিনি। তাও কিন্তু লাস্টের দিকে আমি যখন নিয়েছিলাম আমার মানে ব্যাক ক্যামেরাটা একদম হলুদে হলুদ হয়ে গেছিলো। এর জন্যে আমার মেয়েদের কাছে আমি বকাও পর্যন্ত খেয়েছিলাম।
মোবাইলের পেছনটা যাই হোক, দেখো এখানে মেয়েটাকে কত সুন্দর লাগছে দেখতে, কনেকে। ও দেখো খুবই সুন্দর লাগছে। তো আমি ফটোটা তুলতে পারিনি কেননা আমি ভিডিও করা নিয়েই ব্যস্ত।
তবে আমার মেয়ে যে বলে যে কোনো কিছুতে আনন্দ করা যায় না ভিডিও করতে গেলে, সত্যি কথাই সত্যি কথাই একদম। এখন নিজে করছি তো নিজেই বুঝতে পারছি যে যেমন হলুদ ছোঁয়ানোর ইটা আমার সঙ্গে মিস হয়ে গেল, আমি করতে পারলাম না, কেমন লাগে তখন মনটা বলো।
হলুদ ছোঁয়ানোর পালা তো শেষ, এখন জল ঢালা হবে মেয়ের গায়ে। আর বলেও দিয়েছিল বেশি করে কিন্তু জল ঢালবে না, তাও বেশি আর কম কি আর হয়, ক্যামেরাম্যান তো বলছে না একটু বেশি করে জল ঢালো, না হলে আমি কি করে ভিডিওটা করব, ও কিভাবে কিভাবে করবে সেটা আর কি করে বলবো আমি বলো। তো এর জন্যে ওরা বেশি করেই ঢেলে দিয়েছিল।
যাই হোক, এদিকে জল ঢালবো জন্যে ক্যামেরাম্যান আলা বলে একবার কম দাও একবার বেশি দাও, এই মানে এইভাবেই চলছে। তো ক্যামেরাম্যানও সে কিছু করবে এডিট টেডিট হয়তো এর জন্যেই। তো এইভাবেই সবাই মিলে জল টল ঢাললো, ওকে চান করিয়ে দিল, তারপরে এই ভাইকে বসিয়ে দিল যে। তবে হ্যাঁ, ভাইয়েরটাই হয়তো আগে হয়েছিল, আমার বললাম না আমার মেয়েরা নেই, আমি ঠিক মতন এডিট করতে পারিনি।
অনেক কিছু ভুলভাল করে ফেলেছি। তো আমি কথার মাধ্যমে তোমাদেরকে বলে দিলাম। ভাইকে আগে চান করিয়ে নিয়েছিলাম, তারপরে ওই ভাইয়ের বউকে করানো হয়েছিল। তারপরে এদিকে চান টান করিয়ে নিয়ে আমরা গঙ্গা ভরতে গেছিলাম। এবার গঙ্গা যখন আমরা ভরতে গিয়েছি, তো আমাকে একজন জিজ্ঞাসা করছে, কি গো কার বিয়ে? কেননা হঠাৎ বিয়ে না, বুঝতেই তো পারছো, মানুষের মনে মানে পাড়ার লোকের মনে একটা এসেই আসে। তা বলে কি মিঠুদের বাড়িতে তো কেউ নেই।
হ্যাঁ, কেউ নেই, কিন্তু ওদের বাড়িতেই বিয়ে হচ্ছে। আরে বাবা, তার ছেলের বিয়ে নাকি? আরে পরে আমি বলছি কাকিমাকে যে না কাকিমা, সে তার ছেলে না, তার ছেলে এই যে দেখো না কত ছোট, ওর আবার বিয়ে হয় নাকি, ও এখনও দেরি আছে, ওর শালার বিয়ে। বলছে ও আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এইভাবেই আমরা খুব আনন্দ করে আমরা জল ভরতে গিয়েছিলাম। সত্যিই খুব আনন্দ করেছিলাম বিয়েটার মধ্যে। তো এখন আমাকে কিন্তু ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ, বুঝতে পারছো? তাহলে আমার ছোট মেয়ে চলে এসেছে টিউশন থেকে, এর জন্যেই তো আমাকে দেখতে পাচ্ছ, না হলে এই ক্যামেরা আর কে করে দিত। তো আমার মেয়ে কিন্তু ক্যামেরা আরও বিশেষ করে করছে, যে যখন নাচ হচ্ছে ভাবছে হয়তো মা নাচ করবে। ও আমাকে বলল যে মা আমি ভাবছি তুমি নাচ করবা, যার জন্যে আরও বিশেষ করে আমি ভিডিওটা করছি, আর তুমি একটুও নাচ করো না। আর যে ওই দিনকার কিন্তু আমার পাটা খুব ব্যথা ছিল। ইস, এত বৃষ্টি, কি বলবো।
এখন সময় করে একটু কথা বলবো, কি কথা বলবো, এই যে বৃষ্টির আওয়াজের জন্যে আমি কথা বলতে পারছি না, তোমরা হয়তো শুনতে পারছো বৃষ্টির আওয়াজটা। তো সত্যিই আমরা খুব নাচ করতে করতে গিয়েছিলাম, আমরা না, আমি নাচ করিনি। আর এদিকে আমি সুযোগে একটা ভিডিও করে নিলাম কলসি নিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু লাইক করো, আর তোমরা ততক্ষণের জন্য খুব ভালো থাকো।